গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বলো তো এটা কি পাতা? নিশ্চয়ই চিনবে, বলো তো এটা কি পাতা? এটা হচ্ছে লাল বাসক পাতা। এর জলটা, এটা জাল দিলে এর জলটা পুরো লাল হয়। আর একটা পাতা আছে, সেটা হচ্ছে সাদা পাতা। এটা আমাদের বাড়িতে লাল বাসক পাতা। আমার শাশুড়ি যে বাগানে চাকরি করতেন সেই বাগান থেকে নিয়ে এসে বাড়িতে লাগিয়েছিলেন। চারোদিকে, বাড়ির চারোদিকে এই গাছ লাগিয়েছিলেন। অনেক গাছ মরে গেছে, কিছুটা গাছ এখনও বেঁচে আছে। বেশ ভালোই চার পাতা হয়। তা আমাদের বাড়িতে সর্দি কাশি হলে আমার শাশুড়ি এই পাতা তুলে নিয়ে এসে এটা থেতো করে এর মধ্যে আদা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে একটা সিরাপ বানিয়ে বোতলে করে রেখে দিত। আর উষ্ণ উষ্ণ যখনই আমাদের খেতে দিত, উষ্ণ উষ্ণ গরম করে তার মধ্যে মধু দিয়ে আমাদেরকে খাওয়াতো। দুদিনের মধ্যেই আমাদের সর্দি কাশি কমে যেত। তা আমার শাশুড়ি এই জিনিসটা খুব ভালো করতে পারতো, এই সিরাপটা ভীষণ ভালো বানাতে পারতো। তো এটা খুব উপকারী লাগে এই পাতার রসটা। এই পাতার একদম রস, মানে পাতা জাল দিলে না একদম দেখবা লাল জলটা বের হয়। এই দেখো, তাই আমি তুলে নিয়ে এসেছি, অনেকগুলো তো পাতা তুলে নিয়ে এসেছি। কিছুটা উপরে লাগাবো আর কিছুটা ওই যে রস করে রেখে দেবো। ভীষণ উপকারী পাতা এটা। এই পাতাটা খুব কমই দেখা যায় আমাদের বাড়িতে। এই পাতাটা সবাই নিতে আসে, অনেকে এই পাতাটা নিতে আসে, সর্দি কাশি হলে আমাদের বাড়ি থেকে নিয়ে যায়।